বাঙালি কিন্তু পিঠে খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তাই আপনাদের জন্য নিয়ে এলাম শীতের সেরা চারটি ইউনিক পিঠার রেসিপি। শীতের অন্যান্য যে কোনো পিঠার স্বাদকে হার মানাবে এই ভিন্ন স্বাদের পিঠাগুলো। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন সহজ রেসিপি শেয়ার করেছি যে আশা করছি এই পিঠাগুলো তৈরি করতে গিয়ে আপনাদের আর ঝামেলায় পড়তে হবে না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. প্রথমেই তৈরি করে দেখাচ্ছি জালিদার মিনি বিবিখানা পিঠা। না লাগবে দুধ, না লাগবে চালের গুঁড়ো, সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জালিদার মিনি বিবিখানা পিঠা। মিনি বিবিখানা পিঠা বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে ভেঙে নিলাম 4টি ডিম। এবার উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমগুলো খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার কিছু শুকনো উপকরণ অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আমি শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে চেলে অ্যাড করছি যেন কোনো রকম ক্লাম্পস না পড়ে আর পিঠার ব্যাটারটা তৈরি করতে সুবিধা হয়। এবার দিয়ে দিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম বা 2 কাপ পাটালি গুড়। এবার 2 কাপ পানি দিয়ে পাটালি গুড়টাকে খুব ভালোভাবে মেল্ট করে নিব। গুড়গুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে রসে একটা বলক চলে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গুড়ের রসটা যখন কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটারে। আমি যতটুকু পিঠার ব্যাটার তৈরি করেছি ততটুকুতে আমার 20টা পিঠা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছে করলে প্রথমে রেসিপিটাকে অর্ধেক করেও পিঠা বানিয়ে দেখতে পারেন। এবার উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। একদম লাস্টে অ্যাড করে দিলাম হাফ কাপ তেল। এবার আবারও উইক্সের সাহায্যে তেলটাকে পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। পিঠার ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়। তেল পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবার পিঠার ব্যাটারটাকে ছেঁকে নিব। পিঠার ব্যাটারটাকে ছেঁকে নেওয়া খুবই বেশি জরুরি, এতে করে পিঠাগুলো একদম স্মুথ অ্যান্ড পারফেক্ট হবে। অ্যাট লাস্ট পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। দেখলেন তো, সবকিছু একসাথে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল কত সুন্দর একটি পিঠার ব্যাটার। তাহলে চলুন এই পিঠার ব্যাটার দিয়ে এবার আপনাদের পিঠা তৈরি করে দেখাই। মিনি বিবিখানাগুলো তৈরি করার জন্য আমি একটি পিঠা প্যান নিয়ে নিয়েছি। পিঠা প্যানটা আমি আগে থেকেই তেল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। এবার প্রতিটি খাঁচে আমি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। খাঁজগুলোকে সম্পূর্ণ ভরা যাবে না, উপর থেকে অল্প একটু অংশ ফাঁকা রাখতে হবে, কারণ বেকিংয়ের সময় পিঠাগুলো অনেকটাই ফুলে যাবে। বিবিখানা পিঠাটাকে বেক করার জন্য আমি একটি তাওয়া 10 মিনিট আগেই চুলায় বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি পিঠা প্যানটি। পিঠাগুলোকে এমন খোলা অবস্থায় বেক করতে হবে, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। দেখতেই